সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে আরেকটি বার প্রভু যীশু খ্রিস্টের নামেতে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যীশু। আসুন, আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো পিতা ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত করেন। তিনি মনোনীত না করলে আমরা তার নিকটবর্তী আমরা হতে পারি না। সে বিষয় নিয়ে আজকে আমরা আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বরের সন্তানেরা আপনারা যুক্ত হয়েছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। যোহন তার 6 অধ্যায় 44 পদ। পিতা যিনি আমাকে পাঠাইয়াছেন তিনি আকর্ষণ না করিলে কেহ আমার কাছে আসিতে পারে না, আর আমি তাহাকে শেষ দিনে উঠাইব। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সর্বশক্তিমান প্রভু, দয়ালু ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ, প্রশংসা এবং গৌরব দিই প্রভু। আজকে আবার এই একটি নতুন দিন দিয়েছো, আর এই দিনে প্রভু তোমার চরণতলে আমাদের জীবনকে আরেকটি বার সমর্পিত করি। এবং পিতা, এই সময় প্রভু তোমার যে বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, আরেকটি বার এই দিনের জন্য প্রভু তোমার সেই আত্মিক খাদ্য আমাদের জীবনে তুমি প্রভু পরিবেশন করো এবং প্রভু তোমার সেই আত্মিক আশীর্বাদে আমাদেরকে চলার তুমি শক্তি দান করো। আমাদের বিপদে, আমাদের কঠিন সময়ে প্রভু গো, আমাদের আনন্দে, আমাদের খুশির সময়ে প্রভু গো, তুমি আমাদের জীবনের রাজা হয়ে তুমি পরিচালনা করো। সমস্ত ভার প্রভু, আমাদের জীবনের সমস্ত ভার তোমার হস্তে দিই, সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা একমাত্র প্রভু যীশু খ্রিস্ট নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি আমাদের পিতা ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত না করলে আমরা তার নিকটবর্তী আমরা হতে পারি না। পিতা ঈশ্বর তিনি আমাদের বলেছেন যে তিনি আমাদেরকে মনোনীত না করলে আমরা তার নিকটবর্তী আমরা আসতে পারি না। সে বিষয় পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলেন। আর আমরা দেখি যে সেখানে প্রভু যীশু তিনি বলছেন যে পিতা যিনি আমাকে পাঠাইয়াছেন তিনি আকর্ষণ না করিলে কেউ আমার কাছে আসিতে পারে না। আর এই বিষয়টি একটি ঘটনার উপর আমাদের প্রভু যীশু তিনি বলেছেন যে প্রভু যিশুর কাছে একজন শিষ্য যখন এসেছিলেন, তখন সেই শিষ্য তিনি তার কাছে এসেছিলেন, কিন্তু সেই সময় প্রভু যীশু তাকে বলছেন যে তুমি যে এখানে এসেছো, পিতা যদি যিনি আমাকে পাঠাইছেন তিনি আকর্ষণ না করিলে তোমরা এইখানে তোমরা আমার কাছে আসিতে পারো না, সে বিষয় তিনি বলেছিলেন। আর পিতা ঈশ্বর তিনি মনোনীত না করলে আমরা তার চরণতলে আমরা আসতে পারি না। আর সেই বিষয় নিয়ে পিতা ঈশ্বর তিনি আমাদেরকে কি বলেন, মথি তার 16 অধ্যায় 17 পদে লেখা আছে, যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, হে যোনার পুত্র সিমন, ধন্য তুমি, কেননা রক্ত মাংস তোমার নিকটে ইহা প্রকাশ করে নাই, কিন্তু আমার স্বর্গস্থ পিতা প্রকাশ করিয়াছেন। আমেন, অর্থাৎ স্বর্গস্থ পিতা, স্বর্গস্থ পিতা তিনি যে প্রকাশ করেছেন যে যিশু উত্তর করিয়া তাহাকে কহিলেন, যোনার পুত্র সিমনকে যে ধন্য তুমি, কেননা রক্তমাংস তোমার নিকটে ইহা প্রকাশ করেন নাই, কিন্তু আমার স্বর্গস্থ পিতা প্রকাশ করিয়াছেন। আমেন। অর্থাৎ স্বর্গস্থ পিতা তিনি আমাদের প্রভু যিশুকে এই জগতে পাঠিয়েছেন এবং প্রত্যেক মনুষ্যের কাছে পাঠিয়েছেন যাতে তারা উদ্ধার পেতে পারে, পরিত্রাণ পেতে পারে। তাই এটা কোনো রক্ত মাংসের দ্বারা হয়নি, কিন্তু স্বর্গস্থ পিতা তিনি চেয়েছিলেন যে জগতের সমস্ত মানুষ রক্ষা পায়, সমস্ত মানুষ পাপ হইতে পরিত্রাণ পায়, সমস্ত মানুষ উদ্ধার পেতে পারে। সে বিষয় প্রভু যিশু তিনি আরেকটি বার সেই সিমনকে তিনি বললেন, এক শিষ্য সিমন, তাকে তিনি বললেন যে তোমার কাছে যে এসেছি তুমি ধন্য, তুমি আশীর্বাদ প্রাপ্ত, কারণ এটা রক্ত মাংস দ্বারা হয়নি, কিন্তু স্বর্গস্থ পিতাই চেয়েছিল তোমার কাছে আসার। হালেলুয়া। আর সে মধ্য দিয়ে আমরা কি বুঝতে পারি যে পিতা ঈশ্বর তিনি মনোনীত করেন, পিতা ঈশ্বর তিনি আপনাকে মনোনীত করেছেন। যারা আজকে প্রভুর চরণতলে এসেছেন, যারা প্রার্থনা করছেন, যারা উপাসনায় যুক্ত হয়েছেন, যারা প্রভুর বাক্য পাঠ করার সুযোগ পেয়েছেন, শোনার সুযোগ পেয়েছেন, এই সমস্ত কিছু পিতা ঈশ্বর তিনি মনোনীত করেছেন আপনাদের। আর সেই মনোনীত করার মধ্য দিয়েই কিন্তু আজকে পিতা ঈশ্বরের বাক্য শোনার সুযোগ পাই আমরা, পিতা ঈশ্বরের কাছে প্রার্থনা করার সুযোগ পাই, পিতা ঈশ্বর নামেতে আমরা একত্রিত হওয়ার, উপাসনা করার আমরা সুযোগ পাই। তাই এই যে সুযোগ, এটা কোনো মানুষের দ্বারা আমরা আসিনি, কিন্তু পিতা ঈশ্বর, সত্যময় পিতা ঈশ্বর, যিনি প্রকৃত সৃষ্টিকর্তা ঈশ্বর এবং যিনি প্রকৃত আমাদের উদ্ধারকর্তা পরিত্রাণদাতা ঈশ্বর, সেই ঈশ্বর তিনি চেয়েছেন যেন আমরা মনুষ্যরা আমরা পিতা ঈশ্বরের চরণতলে আসি, আমরা তার উদ্ধার আমরা পাই। তাই যোহন 6 অধ্যায় 39 পদে বলছেন, আর যিনি আমাকে পাঠাইয়াছেন তাহার ইচ্ছা এই, তিনি আমাকে যে সমস্ত দিয়েছেন তাহার কিছুই যেন না হারায়, কিন্তু সেই দিনে যেন তাহা উঠায়। কারণ আমার পিতার ইচ্ছা এই যে কেহ পুত্রকে দর্শন করে ও তাহাকে বিশ্বাস করে সে যেন অনন্ত জীবন পায়, আর আমি তাহাকে শেষ দিনে উঠাইব। Amen, hallelujah. অর্থাৎ প্রভু যিশু তিনি যে বিষয় তিনি বলছেন যে যিনি আমাকে পাঠাইছেন তাহার ইচ্ছা যেন তিনি আমাকে যে সমস্ত দিয়েছেন তাহার কিছুই যেন না হারায়। অর্থাৎ পিতা ঈশ্বর, সত্যময় পিতা ঈশ্বর তিনি চেয়েছিলেন যে প্রভু যিশুর মধ্য দিয়েই সমস্ত মানবজাতির প্রত্যেককে উদ্ধার করার, তাদেরকে মনোনীত করে তাদেরকে রক্ষা করার। আর সেই বিষয় যা কিছু পিতা ঈশ্বর তিনি প্রভু যিশুকে দিয়েছেন এই সমস্ত মানবজাতি যেন কেউ যেন না হারায়। এইটা প্রভু যিশু তিনি আমাদেরকে আরেকটিবার তিনি আমাদেরকে বলছেন এবং বলছে যে যে কেহ পুত্রকে দর্শন করে, অর্থাৎ প্রভু যিশুকে যে কেহ দর্শন করে। আজকে দর্শন আমরা কিভাবে আমরা পাবো? প্রভু যিশুর কাছে প্রার্থনার মধ্য দিয়ে, তার প্রার্থনা উত্তরের মধ্য দিয়ে, তার পরিচালনার মধ্য দিয়ে, তার নির্দেশের মধ্য দিয়ে আমরা কিন্তু তার দর্শন আমরা আমাদের জীবনে আমরা পাই বিশ্বাসের মাধ্যমে। তাই বলছে যে কেহ পুত্রকে দর্শন করে, যে কেহ প্রভু যিশুকে দর্শন করে, তাহাকে বিশ্বাস করে, সে যেন অনন্ত জীবন পায়। অনন্ত জীবন অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত করেছেন। কেন? কারণ তিনি আমাদেরকে অনন্ত জীবন আমাদেরকে দিতে চান, যদি আমরা বিশ্বাস সহকারে আমরা পিতার আমরা চরণতলে আমরা আসি। এবং প্রভু যিশু তিনি বলেন যে আমি তাহাকে সেই দিনে আমার উঠাইব। আজকে হতে পারে আমাদের এই শারীরিক দেহে আমরা প্রভু যিশুকে আমরা বিশ্বাস করি, কিন্তু আমাদের সেই একদিন এই দেহ এই পৃথিবীতে আমাদের রেখে যেতে হবে, কিন্তু আমাদের আত্মা পিতা ঈশ্বর বলছেন যে আবার শেষ দিনে আমাদেরকে তিনি উঠাইবেন, তিনি আমাদেরকে শেষ দিনে আবার রক্ষা তিনি আমাদেরকে করবেন, সমস্ত ভার তিনি নেবেন। জেরমিয় 31 অধ্যায় 3 পদে পিতা ঈশ্বর বলেন, সদাপ্রভু দূর হইতে আমাকে দর্শন দিয়া বলিলেন, আমি তো চিরপ্রেমে তোমাকে প্রেম করিয়া আসিতেছি, এই জন্য আমি তোমার প্রতি চিরস্থায়ী দয়া করিলাম। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে মনোনীত করেন, এবং কেন তিনি আমাদেরকে মনোনীত করেন, আকর্ষণ করেন? যেন আমরা তার চরণতলে আসি, তার দয়া, তার অনুগ্রহ আমরা পাই। কেন তিনি চান? কারণ তিনি আমাদের চিরপ্রেমে, অনন্ত প্রেমে তিনি আমাদেরকে প্রেম করেছেন, সেই জন্য তিনি আমাদের প্রতি চিরস্থায়ী দয়া তিনি দিতে চান। কিন্তু সেই দয়া আমাদেরকে পেতে গেলে কি করতে হবে? আমাদেরকে প্রভুতে আমাদেরকে থাকতে হবে, প্রভুর চরণতলে আমাদের প্রভুর আহ্বানে আমাদের সাড়া দিতে হবে। সে মধ্য দিয়ে প্রভুর যে চিরস্থায়ী দয়া আমরা প্রতিনিয়ত আমরা পাব। এবং হোসেয় 11 অধ্যায় 4 পদ সেখানে বলে, আমি মনুষ্যের বন্ধনী দ্বারা তাহাদিগকে আকর্ষণ করিতাম, প্রেমরজ্জু দ্বারাই করিতাম, আর আমি তাহাদের পক্ষে সেই লোকদের ন্যায় ছিলাম যাহারা হনু হইতে জোয়ালি উঠাইয়া লয়, এবং আমি তাহাদিগকে ভক্ষ্য দিতাম। Amen, hallelujah. অর্থাৎ পিতা ঈশ্বর তিনি আমাদেরকে বলছেন যে তিনি আমাদেরকে আকর্ষণ করেছেন। প্রত্যেক মনুষ্য জাতি পিতা ঈশ্বর যাকে আকর্ষণ করেছেন তারা পিতা ঈশ্বরের চরণতলে তারা এসেছেন। এবং কিভাবে? প্রেমরজ্জু দ্বারা, অর্থাৎ প্রেমের দ্বারা পিতা ঈশ্বর তিনি আমাদেরকে তার চরণতলে নিয়ে এসেছেন। তাই আসুন আমরা মনে রাখি যে পিতা তিনি আমাদেরকে মনোনীত করেছেন যেন আমরা তাহার উদ্ধার পাই, আমরা তাহার কাছ থেকে আমরা যেন অনন্ত জীবন আমরা পাই এবং তিনি আমাদেরকে প্রেম করেছেন যে তাহার চিরস্থায়ী যে দয়া সেটা আমরা যেন পাই এবং সেই তিনি আমাদেরকে প্রেম করেছেন প্রকৃতভাবে। তাই আসুন, যিনি আমাদেরকে মনোনীত করেছেন প্রেমের মধ্য দিয়ে, সেই পিতা ঈশ্বরের চরণতলে আরেকটি বার আমাদের জীবনকে সমর্পিত করি। পিতা ঈশ্বর আজকের দিনে তিনি আমাদেরকে বলেন, তিনি আমাদেরকে মনোনীত করেন অনন্ত জীবন দেওয়ার জন্য। তিনি আমাদেরকে মনোনীত করেছেন তার প্রেমের, চিরস্থায়ী প্রেমের জন্য এবং তিনি আমাদেরকে মনোনীত করেছেন তার চিরস্থায়ী দয়া আমাদেরকে দান করবেন এবং তিনি আমাদেরকে মনোনীত করেছেন যে তিনি আমাদের প্রকৃত সৃষ্টিকর্তা। তাই আসুন, সেই পিতা ঈশ্বরের চরণতলে আরেকটিবার এই সময় আমাদের জীবনকে আমরা সমর্পিত করি, তার চরণতলে আমাদের জীবনকে আমরা উৎসর্গ করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু, জয় যিশু।